আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা জিনিস আনছি আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো কার ভাগ্য কখন কিভাবে পরিবর্তন হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। তো প্রতিদিনের মতো আজ আবার আমার একটা daily vlog নিয়ে আমি চলে আসলাম আপনাদের সামনে। তো দেখলেন সকালকার নাস্তা খেয়ে আজ আমি কবুতরের মানে খাঁচা, বারান্দা সব কিছু একটু পরিষ্কার করলাম। তো অফ ক্যামেরায় করে যে আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ কবুতরটাতে একটা বাচ্চা দিয়েছে, এখন আবার একটা ডিম পারছে। তো অনেক চেষ্টা করলাম ডিমটা দেখানোর জন্য, সে উঠতেই আসে না ডিমের উপর থেকে, আরও আমাকে ভয় দেখাইতেছে ওই যে কীরকম করে, এই কারণে আর দেখাইতে পারলাম না। তো এই যে খাঁচিটা পরিষ্কার করছি, বারান্দাটা পুরো পরিষ্কার করছি। আর আমাদের নিচে তো বাজার, তো দেখেন সবজি টবজি বিক্রি করতেছে। তো সব মিলিয়ে এখন আমরা একটু কি কি রান্না করলাম তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। যে বারান্দাও গুছাইছি, রান্না বান্নাও সেরে নিচ্ছি, এদিক দেয়া সব কিছু করে নিচ্ছি। তো মাছ, ফুলকপি, সিম, আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে পাঙ্গাস মাছ বুনা, আর একটা তো হচ্ছে ইলিশ মাছ বুনা। ওর বাবা পাঙ্গাস মাছ খায় না, ওর জন্য ইলিশ মাছ, আমাদের জন্য পাঙ্গাস মাছ। তো সব মিলিয়ে আজকে দুপুরকার খানাটা খেয়ে একটু রেস্ট নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তা আসতে আমি শীতের দিন সকালবেলা নাস্তা বানাইতে ভালো লাগে না, তো একটু চা বানাইলে ঘরে কেক বিস্কুট থাকলে খাওয়া যায়, এই কারণে সব কিছু নিয়ে চলে আসলাম। তো এখন এগুলা গুছিয়ে রেখে দিব। আর তার সাথে আহাদও একটু মানে চিকেন একটা ই নিয়ে আসছে, চিকেন আর একটা চিংড়ি মাছ। তো এগুলা ওরা খেয়ে নিব, আর ওদের জন্য আমি একটু নুডলস রান্না করব। তো তার আগে আপনাদের সাথে শেয়ার করব যে জিনিসটা আমি ভিডিও করার জন্য আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে একটা মোবাইল। তো আমি আমার আগের মোবাইলটাও ছিল ভিভো সেট, অনেক ভালো, কম দামি। তো ওটা দিয়ে আমি ভিডিও টিডিও সব কিছু করতাম, আমার থেকে ভালো লাগছে এই কারণে আর একটু দাম দিয়ে আমি একটা ভিভোই আর একটু ভালো সেট নিয়ে আসছি, যে আপনাদের সাথে ভালো ভালো ভিডিও ভালো করে করতে পারি, দিতে পারি এজন্য। তো এখানে এগুলো সব কিছু করে একটু নুডলস রান্না করে নিব ওদের জন্য। তো ওরা নুডলসটা খেয়ে নিবে, আর আমি তো নুডলস খাই না, তা আমি ফুচকা নিয়ে আসছি। তো ওটা আপনাদের সাথে পরে খাওয়া শেয়ার করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন ও উৎসাহ দিবেন। তো এই যে এখন আমি ওকে একটু দিয়ে দিতেছি, একটা ঈদ করে যে নিয়ে যাইতে পারে, আর কিছুটাও খেয়ে নিছে। তো এরকম করে আমি সব কিছু করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনাদের কাছে যদি একটু ভিডিওটা ভালো লাগে কোনো ক্রমে কোনো দিকে এ পর্যন্ত আমার সাথে থেকে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন ও উৎসাহ দিবেন। তো এই যে ওরা মানে নুডলস খেয়ে নিল, আর ওই যে চিকেন চিংড়ি মাছ নিয়ে আসছে ওটি খেয়ে নিল। তা আমি তো আর ওগুলা খাই না, তো আমার জন্য আমি একটু ফুচকা নিয়ে আসলাম। তো এখন আমি ফুচকাটা খেয়ে নিচ্ছি। তা আমার মানে বেশি কিছু ভালো লাগে না, মোটামুটি সব কিছুই মানে মন চাইলে খাই, না মন চাইলে নাই। আল্লাহ হাফেজ।